রাজ্য জুড়ে কর্ম বিরতি চলছে আশা কর্মীদের। রবিবার জয়নগরের পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান শতাধিক আশাকর্মী। অবরোধের জেরে কুলপি রোডে যানজট তৈরি হয়। এদিন দেশজুড়ে পোলিও কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতে অংশ নেননি আশা কর্মীরা। তবে অন্য স্বাস্থ্যকর্মীরা পোলিও কর্মসূচি চালিয়েছেন।
আপনারা রাস্তা অবরোধ করে যে বিক্ষোভে সামিল হয়েছেন, আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি, আমরা আজকের এই 14-15 বছর এই আশাতে কাজ করছি, কিন্তু আমাদের কোনো বেতন বৃদ্ধি হচ্ছে না। আমাদের কখনো বেতন বৃদ্ধি করে রাজ্য সরকার 200 টাকা, কখনো 300 টাকা। আমরা এই জন্য আমরা বারবার ডেপুটেশন দিচ্ছি। ডেপুটেশন নিয়ে কেন্দ্র বাজেট পাস হলো, তাতেও আশাদের কথা বাদ দেওয়া হলো, আশাদের ভাতা বেতনে বৃদ্ধির কথা কোনো উল্লেখ হলো না। এই জন্য পারিশ্রমিক আমরা ইনসেন্টিভটা সেটাও দেয়, সেটাও আমরা দু মাসও পাচ্ছি না।
আজকে পালস পোলিও খাওয়ার দিন, আপনারা দেবেন না, কিভাবে খাবে বাচ্চারা?
বাচ্চারা এমনিতে আমরা কাজ করে আসছি, তাতে বাচ্চারা এমনি আগে থেকে আমাদের বলা আছে, সেই হিসাবে কিছু বাচ্চা আসবে, দিদিরাও আছে, কিছু বাচ্চা আসবে। কিন্তু যখন কালকের থেকে দেওয়াল লেখা হবে, ফিল্ড ভিজিট হবে, তখন কে করবে? আমাদের প্রচণ্ড কাজ। আমাদের 100 বাড়ি থেকে এখন 150 করে বাড়ি, কিন্তু সেই পালস পোলিওর টাকা এখনো আমাদের বাড়ানো হচ্ছে না। কাজের ইয়ে বেড়ে যাচ্ছে, অথচ আমাদের টাকা বাড়াচ্ছে না।
আজকে কি আপনারা পালস পোলিও খাওয়াবেন না?
না, আমরা পালস পোলিও খাবো না। আমাদের পালস পোলিও টাকা সেই 1984 সাল থেকে আমরা পোলিও করে আসছি, কিন্তু সেখান থেকেই সেই পালস পোলিওর টাকা 75 টাকা। আজকের বদুল আজকের কোনো কর্মী যদি কাজ করে, সেই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমাদের এই আজকের পালস পোলিও বয়কট। 75 টাকায় কেউ পালস পোলিও করতে আসতে চাইছে না। আমরা দিদিমণি থাকি, আমাদের পাশে একজন করে লেবার নিতে হয়। গ্রামের সাধারণ মানুষ, তারা 75 টাকায় আমাদের সঙ্গে কাজ করতে চায় না।
আপনার নাম বলুন।
আমার নাম সাইদা বিবি, নন্দনপুর সাব সেন্টার, হরিনারায়ণপুর জিপি।
কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের পালস পোলিও ছিল, আমরা বিক্ষোভ কর্মসূচিতে নেমেছি, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে দাদা। হ্যাঁ, 2010 সাল থেকে আমরা কাজ করছি, আজকে 14 বছর হয়ে গেল। দিদি বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে আমাদেরকে। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার কোনো কারণ আছে? ওনার মতো ফালতু মহিলা কে আছে? হ্যাঁ, এতগুলো কাজের চাপ, সকাল থেকে সারা দিন 24 ঘন্টা আমরা যেন অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের দিয়ে কাজ করাচ্ছে, তবু দিদির এতটুকু টনক নড়ে না। মা বোন, মা শিশু থেকে মা আর শিশু, 2 বছরের শিশু আর গর্ভবতী মা, প্রসূতি মা, এদের নিয়ে আমাদের কাজ করার কথা ছিল। আজকে তাদের বাদ দিয়ে তাদেরও চলছে, আবাল বৃদ্ধ বনিতা সকলের কাজের বোঝা আমাদের মাথার উপরে। হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে অসুস্থ, এত মাথায় কাজের চাপ, এত আমাদের সংসার নেই, আমাদের বাচ্চা নেই, আমাদের ছুটি নেই, আমাদের কোনো কিছুই নেই। দিন রাত আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে, আমাদের স্থায়ীকরণ করতে হবে, আমাদের স্থায়ীকরণ করতে হবে, আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
আপনারা কি চাইছেন?
কেন্দ্র রাজ্য দুটো বাজেট পেশ হলো। আমরা এতদিন মনে করেছিলাম যে দিদি আমাদের জন্য কিছু করবে, দিদি আমাদের জন্য কোনো কিছু চিন্তা ভাবনা করে না।
আগামী দিনে কি চিন্তা ভাবনা করছে?
আগামী দিনে দিদি যদি না আমাদের কিছু চিন্তা ভাবনা না করে, আমরা কর্মবিরতি ডাক দিয়েছি অনির্দিষ্টকালের জন্য, এটা চলতে থাকবে, চলবে।
আপনার নাম?
আমার নাম হেমা হালদার।